ইরানের বেনগুরিয়ন বিমানবন্দর এবং সামরিক দপ্তর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। এটি ইরানের আঠারোতম ক্ষেপণাস্ত্র হামলা। শনিবার একুশ জুন ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এ ঘোষণা দিয়েছেন। ইসরায়েলের সংবাদ মাধ্যম জানিয়েছে, দশটি ক্ষেপণাস্ত্রের মধ্যে পাঁচটি ক্ষেপণাস্ত্র তাদের লক্ষ্যবস্তুতে হামলা করেছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের প্রতিদিন ব্যয় হচ্ছে প্রায় দুইশো মিলিয়ন ডলার। তার কারণ হচ্ছে ইরানি একটি ক্ষেপণাস্ত্রের মূল্য এক থেকে দুই মিলিয়ন ডলার, আর এক থেকে দুই মিলিয়ন ডলারের একটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে ইসরায়েলের প্রায় পাঁচ থেকে দশ মিলিয়ন ডলার খরচ হয়। ইসরায়েল ইরান সংঘাতে ইরানে এখন পর্যন্ত চারশো তিরিশ জন নিহত হয়েছেন এবং তিন হাজার পাঁচশো জন আহত হয়েছেন। আর ইরানি হামলায় ইসরায়েলে নিহত সংখ্যা তিরিশ এবং আহত প্রায় দুই হাজার পাঁচশো। তবে ইসরায়েল সবসময় আহত নিহত সংখ্যা লুকিয়ে থাকে। সংবাদটি প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকায়।